কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুর পাঠশালা আর চৌষট্টি মহান্তের ভোগ। আজকে দেখাবো তোমাদের নবদ্বীপের খাঁটি লাল দই, যা দেখলে তোমাদের জিভে জল এসে যাবে। আমি তো একদম মানে লোভ সামালই দিতে পারিনি। আমি বাড়িতে প্রায় এক কিলোর মতন দই নিয়ে এসেছিলাম। সত্যি এই দই কোথাও কোনোদিন এইরকম টেস্টি দই আমি খাইনি, যা এখানে এসে খেলাম। শুধু দেখো তোমরা কেমন দইয়ের জন্য লাইন পড়েছে। আমরাও দিয়েছিলাম, আমার হাজব্যান্ড আগে গিয়ে দইয়ের লাইন দিয়ে কুপন কেটে দই নিচ্ছে। আমি তো বসে রয়েছি একটু ভারে করে দই খাওয়ার জন্য। যাই হোক, আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, দই চলে আসছে আমার দই। আমি ওখানে দইটা খেয়ে বাড়ির জন্য এক কিলো দই নিয়ে বাড়িতে চলে আসবো, সেটাও তোমাদের পরে আসছি দেখাতে। এই রকম দই প্রতিদিন আমার গুরুদেব মহাপ্রভুর সেবাতে দেন। তারপরে চলে যাব তুলসী কাঠের মালা কিনতে। দেখো দোকানটায় এসেছি, কত তুলসী কাঠের মালা। এখানে অরিজিনাল তুলসী কাঠের মালা, এক পিস মালার দাম বলছে আশি টাকা। এখানে সত্যিকারই তুলসী কাঠের মালা পাওয়া যায়। যাই হোক, চলে যাব প্রভুর পা মানে পাদুকা। এই যে তোমরা দেখতে পাচ্ছ মহাপ্রভুর পাদুকা, আমি ফটোটা তুলে নিয়ে এসেছি। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা মহাপ্রভুর পাদুকা একটা ঘরে রাখা আছে, সবাই দর্শন করতে যাচ্ছে। তারপরে দেখো আমি এই দইটা বাড়িতে নিয়ে এসেছি, দারুণ। এবার তোমাদের দেখাচ্ছি, চলো খুলে দেখো, একদম ক্ষীরের মতন এত সুন্দর টেস্ট খেতে। আমি জীবনে কোনোদিন এত সুন্দর ভালো দই খাইনি, এই প্রথম খেয়েছি সত্যি কথাই বন্ধু। তাহলে ভিডিওটা এখানেই এই পর্যন্তই, আর বেশি দূর বাড়াবো না। ব্লগটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কালকে আবার দেখা হবে, টাটা।